নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী মুর্শিদ কিবলা জিন্দাবাদ জিন্দাবাদ, বগুড়া হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সবাইকে আমার এই আহলে সুন্নাতুল জামাতের হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের আমি সবাইকে, কি ভিক্ষুক, কি বাদশা, কি শ্রমিক মজুর কৃষক, কি মালিক, কি চাকরিজীবী, কি ব্যবসায়ী, কি মহিলা, কি পুরুষ, আমি আমার এই হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদের বহুমুখী প্রকল্পের আমি সবাইকে এক একজন মেম্বারশিপ দিতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই আপনার আমার দরবারের মেম্বার, আমার ফ্যামিলি মেম্বার। কিয়ামতের দিন আমরা আমার মালিক যদি দয়া করে, আল মারউ মা মান আহাব্বা, বুখারীতে এসেছে যার সাথে যার মহব্বত হবে আল্লাহকে পাওয়ার জন্য তার সাথে তার হাসর। এই ফ্যামিলি সহ আমি কিয়ামতে একসাথে উঠব ইনশাআল্লাহ বলেন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, সকলেরই যাদের আইডি কার্ড আছে, সে কি গরিব কি ধনী আমি দেখব না, আমি কারো টাকার চিন্তা করি না আব্বা জান। কোনোদিন মনে করবেন না যে টাকার জন্য এগুলি করছে। আমি মারা যাওয়ার আগে আমি প্রত্যেকটা মুরিদকে সার্টিফিকেট দিয়ে যেতে চাই, এটা যেন তার দুনিয়া আখেরাতের পাথেয় হিসেবে আল্লাহ ওসিলা বানায়। যেটা পৃথিবীর কোনো ওলি করে নাই, কোনো ওলি এটা করে না, সার্টিফিকেট দেয় না। কিন্তু আমি আমার প্রত্যেকটা মুরিদকে আমি সনদ দেব, বাই ডকুমেন্ট সনদ তুলে রাখার জন্য। আবার আইডি কার্ডের মতো গোল্ডেন কার্ড, সকল কার্ডের চাইতে সুন্দর বানায় আমি গোল্ডেন কার্ড আপনার পকেটে রাখার জন্য, যেটাতে থাকবে কি এট এ টাইমে আছে মক্কা মদিনা শরীফের সিনারি। যে কাবার দিকে দেখতেছেন, এই কাবা, কাবা শরীফের দিকে যদি নেক নজর কেউ তাকায়, হুজুর বলেছেন মুহূর্তের মধ্যে তার উপর বৃষ্টি রহমত নাজিল হয়। আর কাবার চাইতে অনেক বেশি দামি মদিনা, কারণ কাবাও বায়তুল্লাহ, এটা কাবলার মর্যাদা পাইতো না আখে নবীর দোয়া দা ছাড়া। তাহলে মদিনার দিকে তাকালে সওয়াব হবে না গুনাহ হবে? কি কোন আপনার কথা করছেন না কেন? এটা মনোগ্রাম দিচ্ছি, কার্ডের দুই পৃষ্ঠায় থাকবে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো করে জানেন গোটা আসমানি কেতাব 104খানা, এই 104খানার সমস্ত 103খানার মধ্যে যা আছে সব কোরআন শরীফের মধ্যে আছে। কোরআন শরীফ সহ সকল আসমানি কেতাবে যা আছে সব আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সূরাতুল ফাতিহা উম্মুল কিতাবের ভিতরে রয়েছে। আর সূরা ফাতিহার ভিতরে যা আছে সবের জিস্ট কথা আছে বিসমিল্লাহির রহমানির রহিম এই 19টি অক্ষরের ভিতরে। শুনে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমি আমার এই কার্ডে বিসমিল্লাহির রহমানির রহিম দুইবার দিচ্ছি, দুই দিকেই কাবা ঘর মদিনা শরীফ মনোগ্রাম, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের মনোগ্রাম, জঙ্গি সন্ত্রাসবিরোধী পীর সাহেবের জঙ্গি সন্ত্রাস বিরোধী একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, জঙ্গি সন্ত্রাস বিরোধী ড.আশরাফ সিদ্দিকী তার পক্ষ থেকে আপনাকে একটা আমার সিগনেচার প্রত্যেক সনদে থাকবে, প্রত্যেক কার্ডের দুই পৃষ্ঠায় থাকবে আমার নিজ হাতের সিগনেচার। আলহামদুলিল্লাহ বলেন। এরপর আমাদের দরবারের নাম থাকবে, এরপর নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার আরবি ভাষায় দরুদ শরীফ, যাতে করে আমার এই কার্ড দরুদের আওতার বাইরে থেকে কবুলের বাইরে না যায়। এখানে কি শেষ? এই কার্ডের মধ্যে আমি আরো দিচ্ছি ইয়া আল্লাহ, ইসমে জাত, যেটা জিকির করতে করতে একটা মানুষের কাছে ইসমে আজম হয়ে যায়। ইয়া রহমান, শব্দের তাসির, বান্দা না চাইতে আমার মালিক সব চাহিদা মিটিয়ে দেয়। ইয়া রহিম, শব্দের তাসির হচ্ছে বান্দা যত গুনাহ করে মালিক দয়া করে মাফ করে দেয়। ইয়া রাজ্জাক, বান্দা যে পেশায় থাক, যদি হালাল পেশা হয়, গয়বী মদদ দিয়ে আল্লাহ পাক রিজকুন কারিমের ব্যবস্থা করে দেয়, সম্মানিত রেজেকের ব্যবস্থা করে দেন। এই চারটি নাম আমি দুই পৃষ্ঠায় দিয়ে দিছি আপনার কার্ডের ভিতরে। আলহামদুলিল্লাহ, এটা আমি আপনাদের সবার হাতে পৌঁছাতে চাই। রাজি আছেন না? তবে এই কার্ডটা দিতে গেলে আমার প্রায় 10 লাখ মুরিদ আপাতত, ভক্ত তো কোটি কোটি, সব তো পারবো না, কিন্তু আপাতত এই 10 লাখ মুরিদ, এদেরকে আমি যদি কার্ড দিতে যাই যে খরচ আসতেছে প্রায় 10 কোটি টাকা। এরা আবার বাপের গরু বেচা টাকা দিব, গরু নাই তোমার বাড়িতে। এই জন্য আমাদের যুবকেরা, আমার এই কার্যকরী কমিটির মেম্বারেরা, অর্থাৎ আমার এই নির্বাহী কমিটির সদস্যগণ, তারা একটা আপনাদের ফি করেছে। মন চাইলে ফি দেবেন, না হলে দিবেন না, ওটা আপনার ব্যক্তিগত। তারপরে আমি এটা বলে দিয়েছি, কোনো মুরিদের উপরে যেন কোনো জুলুম না হয়। আমি আপনাদেরকে জুলুম করব না। আপনারা যদি মন চায় ফি দিবেন, না চাই দেবেন, তবে একটা ফর্ম নেবেন, ফর্মটা এইটা শুধু কিনবেন। ফর্মটা বোধহয় 100 টাকা করে করেছে। ওই ফর্মটা কিনে শুধুমাত্র আপনার আইডি কার্ড মোতাবেক ফর্মটা পূরণ করে দেবেন। আইডি কার্ডের ছবির দরকার নাই, মহিলা হোক পুরুষ হোক ছবিটা কেটে ফেলে দেবেন, ছবির দরকার নেই। আইডি কার্ডে যেটা আছে না, কথা কয় না, আইডি কার্ডে ফটোকপি করবেন না, ফটোকপির থেকে ছবিটা ডিলিট করবেন, এটা ছবি ছাড়া দিয়ে দেবেন, তাহলেই হবে। মহিলারটা একবারে ডিলিট করা ফরজ, মহিলার ছবি যেন না আসে, ঠিক আছে বাবার আমার? আর তাদের আইডি কার্ড নেই ছোটরা, এরকম ছোট যারা মারুফ, তারপরে যে আমাদের আলিফ বা এই জাতীয় ছোট যারা, যাদের আইডি হয় নাই ছাত্র, এদের জন্য নিবন্ধন কি জন্ম নিবন্ধন, এটা আপনারা দিয়ে আইডি ওই ফর্মটা শুধু পূরণ করবেন, ফর্মটাই শুধু আপনি নেবেন এবং এটা পূরণ করবেন, পূরণ করে আমাদের জমা দেন। যেহেতু এটা কম্পিউটার থেকে বের করা হচ্ছে, প্রতি সপ্তাহে তারা 100 টাকা করে দিতে চেয়েছে, ডেলিভারি দিতে পারছে না অত, তো 100 টাকা করে আমি প্রতি সপ্তাহে আপনাদের দেবো ইনশাআল্লাহ। 100 টাকা করে, 100টা করে প্রতি সপ্তাহে আমরা দিতে থাকবো। একবারে তার সবাইকে দেওয়া যাবে না বাবা। আবার ক্লাসিফিকেশনও করবেন না, মনের মধ্যে শয়তান যে ধোকা না দেয়, উনি 5 নম্বর হলো, আমি 50 নম্বর, আমার 10 লাখ মুড়ি, 10 লাখ নম্বরই তো হওয়া লাগবে, নাকি সবাই 1 নম্বর? নম্বর ভিত্তিক করে 10 লাখ যাওয়া লাগবে। তো এই জন্য এটা না, আপনি যে এই দরবারের সদস্য আলহামদুলিল্লাহ। এখানে ক্যাটাগরি তিনটা আছে, একটা কার্যনির্বাহী সদস্য 313 জন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জীবনের সুন্নতি কমিটি। এই কমিটি আমি তিনটা করেছি, একটা পুরুষের, একটা মহিলার। তো মনে করেন কার্যকরী নির্বাহী কমিটির এটা একটা বোধহয় ফি আছে। আর জেনারেল মেম্বার যারা, জেনারেল সদস্য সারা জীবন অনাথ, আপনি মৃত্যু পর্যন্ত জেনারেল মেম্বার, এটা কার্যনির্বাহী সদস্য যারা, তারাও কিন্তু জেনারেল আজীবন আজীবন তার এই পদ কাটবে না ইনশাআল্লাহ, যদি সে সত্যের উপর টিকে থাকে। আর সত্য থেকে দূরে গিয়ে বাতিল কোম্পানি পক্ষে চলে যায়, আমরা কিছুই করবো না, খালি ওনার আইডিটা বাতিল করে দেব। কথা বোঝেননি আপনারা? আমরা কারোর উপর জুলুম করবো না, তবে আমার কাছে সে মুরিদ হিসেবে দাবি করতে পারবে না। যে কোনো পীরের মুরিদ আমার এখানে সদস্য হতে পারবে, কারণ অনেক পীরই আছে আমার মুরিদ, ভক্ত আছে না, অনেক পীর আছে ভক্ত। এই আপনার কি বলে তারাশের এক পীর সাহেব, তার বাবা ইন্তেকাল করেছেন, উনি আমার কাছে বায়াত হয়েছেন। এরকম অনেক পীরই আমার মুরিদ হয়েছে, মুরিদ হয়েছে বা ভক্ত, মুরিদ হয় ভক্ত আছে, পীরের মুরিদেরা ভক্ত থাকতে পারে। এরকম মুরিদ এক জিনিস, ভক্ত এক জিনিস। ভক্ত যদি হন আলহামদুলিল্লাহ, ওই ভক্ত নামেই আমি দিব। এখানে দুটো অপশন আছে, মুরিদ অবলিক ভক্ত। কথা বলছেন আপনারা? তবে যিনি অন্য পীরের মুরিদ, পীরের নাম অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনের পিছনে লিখতে হবে, কোন পীরের মুরিদ, কোন জায়গার পীরের মুরিদ এবং ওই পীরের নাম্বার। কথা বলছেন আপনারা? ওই পীরের মোবাইল নাম্বার এবং আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আমি ওই পীরের কাছে যোগাযোগ করে আপনার ইন্ডিকেশন নেব যে আপনি মুরিদ কিনা। আপনি খারেজি ওহাবি ঢুকবেন আমার দলে, আমি নেব না আব্বা। না, এখন তো আপনি আমার বায়াত হয়েছেন। ফুরফুরা শরীফের যে কোনো হুজুরের হলে এটা আমার এটা একই নাই নাম্বার। অন্য পীরের মুরিদ যদি হয়, আমার ফুরফুরা সিলসিলা সমস্যা নেই, যে কেউ বোঝেন বাবা। মেজ হুজুরের মুরিদ ছিলেন আপনি, যে কোনো আল্লাহর ওলি ইন্তেকাল করলে আরেকজন ওলি বাছাই করতে হবে, এটা আমার দাদা হুজুর কেবলার ওসিয়ত, এই হিসেবে আপনি মুরিদ হবেন কোথায়? তো আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিচ্ছি, আল্লাহ পাকের দয়া আমরা এক বছরের ভিতরে আমি সমস্ত মুরিদকে আমার এই করের আওতায় নিয়ে আসবো।
সনদ দেব, পাশাপাশি আইডি কার্ড দেবো। এই আইডি কার্ডের সুবিধা কি হবে? দুনিয়াতে যে কোনো বিপদ আপদ মুসিবত রোগ ব্যাধি এবং যে কোনো জিন শয়তান মানুষ শয়তান সব জায়গা থেকে আমার মালিক দয়া করে আপনাকে হেফাজত করবে। আমিও নয়, এ কার্ডও নয়। কে হেফাজত করবেন? আল্লাহ পাক হেফাজত করবেন। কারণ এর মধ্যে সব প্রক্রিয়া দেওয়া আছে, যে প্রক্রিয়ায় দোয়া কবুল হয় সব প্রক্রিয়ার মধ্যে সেট করা আছে। আর দ্বিতীয় নম্বর, এটা আপনি আপনার আজীবন মৃত্যু পর্যন্ত আপনি এটা এই দরবারের সদস্য নামে আপনি থাকবেন। রাতের অন্ধকারে এসেও যদি ওই পার থেকে কার্ডটা দেখান, ভাই এই যে আমি অমুক মুরিদ ভাই, আমার খাদেমরা বাধ্য হবে আপনার কার্ড দেখে আপনাকে ভিতরে স্থান দিতে। আমার কথা বোঝেননি? এখানে এসে যেন কেউ কষ্ট নিতে না হয়। এই যে গত শবে বরাতে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, আমি এত কষ্ট পেয়েছি, কারণ আমি বারবার বলেছি যে বাবারা আমার মুরিদ যারা, ভক্ত যারা, সে যে কেউ হোক, এমনকি খারেজি হবে বাতিল ফেরকাও যদি হয়, যারা আপনারা সেহরি খেয়ে ইফতার করতে চান, সেহরি খেয়ে রোজা রাখতে চান, তারা অবশ্যই বাইরে যাবেন না। এটা বলিনি আমি? বারবার বারবার বলেছি যে আপনারা বাইরে যাবেন না, কিছুক্ষণের মধ্যে আমরা সেহরি দেবো। কারণ একসাথে আমি 20,000 লোককে তো খাবার দিতে পারবো না। 20,000 লোক খাবার দিতে পারবো? মহিলা প্রায় 5,000 মহিলাকে খাবার দেওয়া হয়েছে। তো মহিলা ওদিকে খাচ্ছে, দিয়ে পুরুষদেরকে আমি একসাথে এই মসজিদটা খাবার দিতে পারবো। এরা খাবার বের হয়ে গেলে তবে আরেকটা পেটে বের ঢোকাবো, কি ঠিক না? এখন এই জন্য আমি বলেছি কেউ বের হয়ে যাবেন না, আমি আপনাদেরকে খাবার দেওয়া হবে এখানে ইনশাআল্লাহ, আপনারা খাওয়া দাওয়া। কিন্তু এরপরেও কিন্তু আপনারা অনেকে দেখার জন্য এর জন্য সের জন্য বাইরে গেছে মাস্তানি করে। হুজুরের কথার দরকার নাই, ওই হুজুর কি কইছে। মুর্শিদ কিবলা যদি বলে, মুর্শিদ কিবলা মানে মুরিদ মানে কি? বিক্রি। মুর্শিদ কিবলা কয় এখানে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাকতে হবে, এটাই ইসলাম। এটা আজ বোঝেন তো নাকি? এটা আজ বোঝেন না? মুরিদ শব্দের অর্থ মরে যাওয়া। কিসের কাছে? আল্লাহ এবং রসুলের হুকুমের কাছে। কথা বলেন না কেন? আপনি মুরিদ, আমি আপনাকে বললাম, আমি তো আমার স্বার্থে ব্যবহার করবো না, কোনদিন বলবো না বাবা আমার ঠ্যাং টিপে দেন, বলবো? শুনছেন কোনোদিন? এই কদম বুঝিটা শূন্য, তাই আমি বাতিল ফেকার সামনে কদম বুঝি করে দিই না। কারণ একটা মুস্তাহাব সুন্নত দিব, ওই বাতিল ফেরকা কবে আসাম সেদিকে সেজদা লাই গেছে। এখন মানুষ তো এমনি নাচুনি বুই, তার উপর ঢোলের বাড়ি তিরিং বিরিং করে নাচবার করে হাইরে নিজের চোখে দেখে সেজদা দিল, কিন্তু কদম বুঝি কাক করা সেজদা কাক কক তো বুঝতেই দিবে না। এই জন্য আমি সরাসরি কদম বুঝি কাউকে করতে দেই না, বাতিল ফেরকা যেন মানুষকে ধ্বংস করে দিতে না পারে। কদম বুঝি করা সুন্নত মুস্তাহাব, কি বলেন না কেন? তা কিছু কিছু জায়গা যেমন মহিলার সাথে পরনারী পরপুরুষ দেখা সাক্ষাৎ হারাম, দেখা সাক্ষাৎ কি কথা না কেন? নাজায়েজ, কবিরা গুনাহ। যখনই একটা মহিলা কোনো পীর সাহেবের মুরিদ হয়ে যায় তখন সে রুহানি সন্তান, রুহানি সন্তানের সাথে সে দেখা করার অধিকার থাকতে পারে, বিভিন্ন পীর সাহেবেরা দিয়েছে, কিন্তু আমি দেইনি। কেন দেইনি জানেন? কারণ আমি আমার ওই জায়েজ গ্রহণ করব না যে জায়েজ দিয়ে মানুষ আমাকে ধোকা দিয়ে মিথ্যা কথা আমার নামে ছড়াতে পারবে।
কথা বলছেন নি? যার কারণে আমার লাখ লাখ মুরিদ মহিলা আছে, আমার সাথে দেখা করতে পারবে না ইনশাআল্লাহ। তারা চুরি করে দেখতে পারে, সেটা তার ব্যাপার, তার মুর্শিদ সে দেখবে, সেটা আলাদা। কিন্তু আমরা ভিডিও দেব না, প্রজেক্টর দেব না, ছবি দেব না, মহিলা দেখতে পারে না। এগুলি আমার তাকওয়া। কেন? কারণ আমাকে এমনভাবে চলতে হবে যেভাবে চললে আমার মালিকের সত্যটা আমি প্রচার করা আমার জন্য সহজ হবে, এখানে বাধার সৃষ্টি করতে না পারে। তো আমরা সবাই আল্লাহর সন্তুষ্টি পথে থাকবো তো বাবা? তাহলে আপনাদের পুরুষ মহিলা যে কেউ হোক, ছোট হোক বড় হোক, ওকে এর আওতার বাইরে রাখবেন না। আমি কিন্তু সবাইকে একটা করে কার্ড দেব ইনশাআল্লাহ। বলেন, এটা কার্ডটা মানে শুধু কার্ডই নয়, এটা রক্ষা কবচ। আমি তো আমার পক্ষ থেকে তাবিজ দেই না কাউকে, তাবিজ দেই? এটাই তাবিজ। এটা কি তাবিজ? এটা আপনারা যদি সম্ভব হয় এটা নেবেন। মাত্র বোধহয় ফরম একটা আমার বাবার বোধহয় ইয়া করেছে, 100 টাকা করে ফরমটা নিয়ে আর এটা পূরণ করবেন, করে আপনি জমা দেন, আমি আপনাকে কার্ড দিয়ে দিব। এরপরে আপনি ভর্তি হবেন না হবেন, কিছু দিবেন না দিবেন, এটা আপনার উপর নির্ভর করবে। আশরাফ সিদ্দিকী কারণ টাকার গোলামি করে না, কোনো টাকার ভিক্ষাও চায় না। ও চিন্তা আমার মাথায় নেই। আমার জিন্দেগি আমার মালিকের দয়া। আমি এখানে কোটি কোটি টাকার জায়গা কিনেছি, কোটি কোটির কাজ করতেছি, আমার মালিক আমাকে দয়া করেছেন, আমি করেই যাচ্ছি। আমি কারোর কাছে ভিক্ষা চাইনি, চাইবো না কোনোদিন ইনশাল্লাহ। বলেন, আপনি মন চায় আপনি আল্লাহর সন্তুষ্টি বাজি, ভাই আমি তো এই যে ভর্তি হব কার্যনির্বাহী মেম্বারে 113-র আওতায় বা জেনারেল মেম্বারে, আমি এই অর্থটা এবার দিতে পারতেছি না, আপনি দেন না। আপনি 2 বছরে ওটা বেয়ার করেন, অসুবিধা আছে? 2 বছর পর্যন্ত আপনি ওইটাই দেন যেটা ভর্তি ফি। ভর্তি ফি 2 বছর দেন বা 1 বছরের মধ্যে দিয়ে ভর্তি ফি কমপ্লিট হলো, এরপরে আপনি মাসিক যদি হাদিয়া দিতে চান তখন হাদিয়া, মাসিক তখন আর ভর্তি ফি কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনার হাদিয়ার কোনো দরকারই নেই। এইভাবে করে সহজ হলে কত অসুবিধা আছে? আবার যদি সারা জীবন ভর্তি না হন, I have no objection about matter, আমার কোনো অসুবিধা নেই। আমি আমার পক্ষ থেকে আপনাকে মুরিদ হিসাবে আমি কার্ড দিয়েছি, এটাই সঠিক। আপনি ভর্তি হবেন না, হুজুর আমি ওই দরবারের হোল্ডিং এর নাম তুলতে চাই না, দরবারের হোল্ডারে আমি নাম তুলবো না, আমি হুজুরের কার্ড পাইছি আলহামদুলিল্লাহ, বাস যথেষ্ট, সাফিসিয়েন্ট ফর you. এটাও হতে পারেন। এখানে কোনো জুলুম নেই যে আপনাকে এখানে এটা কখনোই যেন ধান্দাবাজি না হয়, মিথ্যাবাজি না, মিথ্যা কথা না বলা হয় যে এটা সেটা, কখনো বলবেন না। আপনি দিবেন না আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি সত্য পথ পেয়েছেন, এই যে অর্থ ব্যয় করে দৌড়ে আসতেন, এই যে আপনি আল্লাহর সন্তুষ্টি পথে সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, এটাই তো আমার আল্লাহর কাছে আমার সবচেয়ে বড় পাওয়া, আর কি দরকার? তবে যেহেতু কার্ডটা দিতে আমার প্রায় 10 কোটি টাকা খরচ হবে, এ টাকাটা আমাকে দিতে হবে, সেটাই সেই হিসেবে তারা হয়তো কোনো ফি করতে পারে। সেই ফি আপনি মন চাইলে দেন, না পেন দেন, আমার পক্ষ থেকেই যাবে, আমার কোনো টেনশন নেই। আমি আমার মালিকের দয়া আমি দিয়ে যাব।
কারণ আমি আপনাদেরকে দেব, আমার কার্ড দেব, আমার সনদ দেব, এটা আমার দায়িত্ব। আমি পরিষ্কার কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো না, আমি যে কোনো মধ্যে মারা যাবো না। যখন আমি মারা যাবো আমার মাজার এখানে হবে, মাজারের জায়গা ইন্ডিকেট করে ফেলছি ইনশাআল্লাহ, এখানে মাজার শরীফ হবে। তো মাজার থাকবে, আপনারা ইনশাআল্লাহ আসবেন, জিয়ারত করবেন। কার্ড আপনার কাছে আছে, আপনি এ দরবারের ভক্ত, এ দরবারের মুরিদ, আপনি মৃত্যু পর্যন্ত এখানে যাতায়াত করবেন, আপনার সন্তান যাতায়াত করবে। আমার সন্তান যদি হকের উপর থাকে সেই দরবারের দায়িত্বে থাকবে। হকের উপর যদি আমার সন্তান না থাকে, আমার মুরিদের খলিফার যিনি হকের উপর থাকবেন তিনি এই দরবার চালাবেন ইনশাআল্লাহ বলেন। যদিও আমার সন্তান হক থেকে দূরে যাবে না, এটা আমার বিশ্বাস ইনশাআল্লাহ। আমি এটা বলে যাব না যে বাবা আমি আপনাদের হক পথ দেখাচ্ছি, আমার বেটা যদি বালতির পথে চলে যায় তারই নিংটি ধরে থাকেন, জান্নাতের পথ দেখায় জাহান্নামের রাস্তা খুলে দিয়ে যাব না। খবরদার, আপনারা যতগুলি সদস্য আমার থাকলেন সমস্ত সদস্য দেখবেন ডক্টর আশরাফ সিদ্দিকীর কায়দা কানুন চলা ফেরা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের দলিল সম্মত ভাবে আশরাফ সিদ্দিকীর ছেলে আছে নাকি তার বড় জামাই আছে নাকি তার ছোট জামাই আছে নাকি তার মুরিদ খলিফা আছে, কে হকের উপর আছে, আপনারা তাকে দিয়ে দরবার চালাবেন। বলে না ইনশা আল্লাহ। হকের উপর যে থাকবে না সে দরবারের দায়িত্ব গ্রহণ করতে পারবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আরেকটা ব্যাপার হচ্ছে, এইটা যখন আপনি সদস্য হবেন, এই কার্ডটা যার কাছে থাকবে, সনদটা যার কাছে থাকবে, তার একটা দুনিয়াবিক সুবিধা বলে দিই। এখানে আমার মালিক যদি দয়া করে এহসান করে, আমরা যে প্ল্যান করেছি আমরা দোতলা বিল্ডিং করবো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। যদি দয়া করে এবারে আমরা এটা পুরাটা ওই জায়গাটা হবে, ওই জায়গাটা আমরা নেব, ওই জায়গাটা পুরাটা সহ হলে প্রায় এটা আমাদের প্রায় 3 বিঘার মতো জায়গা হচ্ছে। এই 3 বিঘা জায়গার উপর পুরাটাই বিল্ডিং হবে 10তলা। যদি দয়া করে আল্লাহ এটা আমার করার তৌফিক দেন, এই 10তলা বিল্ডিং হয়ে গেলে তখন আপনার একটা পার্টে হবে মহিলা মাদ্রাসা, একটা পার্টে হবে পুরুষ মাদ্রাসা, একবারে টাইটেল পর্যন্ত সহ, এক কথায় মাস্টার্স, অনার্স মাস্টার্স পর্যন্ত মাদ্রাসা আমি এখানে খুলবো ইনশাআল্লাহ বলেন। পাশাপাশি হেফজোখানা নুরানি পুরুষ মহিলা দুটাই থাকবে, মহিলা পুরুষ দুটাই থাকবে, ভাগ ভাগ থাকবে। মহিলাদের অঙ্গনে পুরুষ যাবে না, পুরুষ অঙ্গনে মহিলা যাবে না, মহিলাদেরকে মহিলা পড়াবে, পুরুষদেরকে পুরুষ পড়াবে। এরপরে একটা পার্ট থাকবে মহিলা হাসপাতাল, যেটা গোটা বাংলাদেশ বগুড়াতে নেই, এটা মহিলা হাসপাতাল। মহিলার ট্রিটমেন্ট, মহিলাকে ইনজেকশন দেওয়া, মহিলার রক্ত নেওয়া, মহিলাকে ডায়াগনোসিস করা, মহিলাকে মানে করে সকল সকল দিক থেকে যা কিছু করা, এমনকি যদি নর্মালি সন্তান করানোর চেষ্টা করা হবে, প্রাধান্য থাকবে নর্মালি। যে ডাক্তার নর্মালি সন্তান করাতে পারবে সেই ডাক্তারকে আলাদাভাবে পুরস্কার দেওয়া হবে। কিন্তু মহিলার প্রসূতি মহিলাই ডাক্তার, কোনো পুরুষ এখানে অ্যালাউড থাকবে না ইনশাআল্লাহ বলেন। এবং যদি সিজার করতেও হয় সেটা মহিলা ডাক্তার সিজার করবে।
এভাবে একটা হাসপাতাল তৈরি হবে। এ প্রত্যেকটা ডিপার্টমেন্টে যত কর্মক্ষমতার মানুষ প্রয়োজন হবে, এই কার্ড যাদের কাছে আছে তারা প্রাধান্য পাবে, তাদের সন্তানরা প্রাধান্য পাবে। কারণ আমার মুরিদের বাইরে আমি বাতিল ফেরকাকে আমার দরবারের কোনো অংশে ঢুকাবো না, ইনশাআল্লাহ বলে। আরেকটা বিষয় আসবে, এই মুহূর্তে যদি ইমাম মাহাদি আলাইহিস সালাম জাহির হয়ে যান, আমার বিশ্বাস, আমার মালিকের দয়া, আমি যেভাবে চলি, আমি যেভাবে আমার মুরিদদের চালাই, আমার এই সার্টিফিকেটটা, আমার এই কার্ডটা ইমাম মাহাদি আলাইহিস সালামের গ্রুপের কাছে আমার মুরিদদেরকে প্রাধান্য দেবে। তারাই হবে বাংলাদেশের যাবতীয় দায়িত্বের, ইনশাআল্লাহ বলেন। এই জন্য আমি আগামী সমস্ত কাজ করে যাচ্ছি। যদি আল্লাহ পাক তৌফিক দেন, আমি সবাইকে এর আওতাভুক্ত করব। আপনারা দোয়া করেন, আমার আল্লাহ যদি দয়া করেন আমি পারবো। কারণ পৃথিবীর কোনো পীর সাহেব আজ অবধি আমি দেখিনি যে তার অনুষ্ঠান করতেছে একটা ওরস মাহফিল, পীর সাহেব 2 লাখ টাকা আগে দিয়ে থুইছে। আমার এখানে কোনো ওরস মাহফিল নাই। আমি সুন্নার মাহফিল করি। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ ঈদের দিন, সেটা পালন করি, ঈদের রাত পালন করি, এরপরে শবে বরাত পালন করি, যা 450 বছর রাতের চেয়ে উত্তম ইবাদত। শবে কদর পালন করি, শবে মেরাজ পালন করি। এগুলি আমার অনুষ্ঠান। এই অনুষ্ঠানগুলিতে আমার মালিকের দয়া, আমি প্রথমে অ্যাডভান্স 1 লাখ টাকা দিই। আমি যদি দিয়ে যেতে পারি এভাবে কন্টিনিউ আমি দিতে পারি, এটা তো আমি দিচ্ছি না, আমার মালিক আমাকে দিচ্ছেন। তো কাজে ইনশাআল্লাহ আমি পারবো, আমার বিশ্বাস আছে। আমি আমার যে প্ল্যান করেছি, এ প্ল্যানে আমার আল্লাহ পাক আমাকে দয়া করে গয়বী মদদ করবেন ইনশাআল্লাহ।